আপনি কি জানেন মুখের ভেতর ঘা হওয়া কিসের লক্ষণ? কি খেলে মুখের হারানো স্বাদ ফিরে আসে? কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? রাতে খাওয়ার পর কি খেলে কখনোই গ্যাস্ট্রিক হবে না? কোন দেশে একজন ভিক্ষুকের কাছেও গাড়ি থাকে? প্রিয় বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়ার থেকে মুক্তি পাওয়া যায়? অপশনস সফেদা, কলা, আপেল নাকি আঙ্গুর? সঠিক উত্তর সফেদা। কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তি বোধ করে? Options vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন বি। বেগুনি রঙের টমেটো কোন দেশে দেখতে পাওয়া যায়? অপশনস বাংলাদেশ, ভারত, ইংল্যান্ড নাকি জাপান? সঠিক উত্তর ইংল্যান্ড। কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? অপশনস পালং শাক, গাজর, বেগুন নাকি আলু? সঠিক উত্তর পালং শাক। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, কোন ফলকে ফলের রানী বলা হয়? অপশনস কমলা, কলা, লিচু নাকি আপেল? সঠিক উত্তর লিচু। কোন প্রাণীর রক্ত সবচেয়ে দামি? অপশনস ফেঁচা, কাকড়া, হাতি নাকি ঘোড়া? সঠিক উত্তর কাকড়া। কোন প্রাণীর দুধ কালো রঙের হয়? অপশনস মহিষ, হাতি, গন্ডার নাকি সিংহ? সঠিক উত্তর গন্ডার। খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়? অপশনস লেবু, মেথি, কালোজিরা নাকি লবঙ্গ? সঠিক উত্তর মেথি। মশা কোন রং পছন্দ করে? অপশনস নীল, লাল, কালো নাকি সাদা?
সঠিক উত্তর লাল রং। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশনস কলা, পেঁপে, আনারস নাকি আঙ্গুর? সঠিক উত্তর পেঁপে। অতিরিক্ত কি খেলে আমাদের শরীরের হাড় নরম হয়ে যায়? অপশনস দুধ, কফি, চা নাকি লেবু? সঠিক উত্তর চা। খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? অপশনস আলসার, জন্ডিস, হাঁপানি নাকি হৃদরোগ? সঠিক উত্তর হৃদরোগ। কোন পাখি নীল রং ছাড়া অন্য রং দেখতে পায় না? অপশনস কাক, ময়না, কোকিল নাকি ফেঁচা? সঠিক উত্তর ফেঁচা। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, কি খেলে মুখের হারানো স্বাদ ফিরে আসে? অপশনস কলা, আমলকি, আনারস নাকি লেবু? সঠিক উত্তর আমলকি। কোন রঙের জামা কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? অপশনস কালো, লাল, সবুজ নাকি হলুদ রং? সঠিক উত্তর কালো রং। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে দিবেন। ধন্যবাদ। দেখে নেব বন্ধুরা পরবর্তী প্রশ্ন, কলার মোচা কোন রোগে ওষুধের মতো কাজ করে? অপশনস ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার নাকি আলসার? সঠিক উত্তর ডায়াবেটিস। কোন রং মানুষের মনকে শান্ত রাখে? অপশনস নীল রং, সাদা রং, কালো রং নাকি লাল রং? সঠিক উত্তর নীল রং। কোন দেশের জাতীয় পশু ষাঁড়? অপশনস জাপান, চীন, কানাডা নাকি স্পেন?
সঠিক উত্তর স্পেন। মানুষের কোন অঙ্গ কখনো ঘামে না? অপশনস নাক, কান, ঠোঁট নাকি মুখ? সঠিক উত্তর ঠোঁট। কোন ফল খেলে লিভার ভালো থাকে? অপশনস আনারস, বেদানা, পেঁপে নাকি কমলা? সঠিক উত্তর পেঁপে। শীতকালে কোন ফল খেলে শরীর সুস্থ থাকে? অপশনস কলা, কমলা, আঙ্গুর নাকি ড্রাগন ফল? সঠিক উত্তর আঙ্গুর। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, কি খেলে হাই প্রেশার কমে যায়? অপশনস বাদাম, কিশমিশ, লেবু নাকি লবঙ্গ? সঠিক উত্তর কিশমিশ। জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে যায়? অপশনস আদা, লবঙ্গ, হলুদ নাকি দুধ? সঠিক উত্তর আদা। কোন ফলের রস বিষাক্ত ব্যাকটেরিয়াকে নষ্ট করে দিতে পারে? অপশনস আঙ্গুর, আপেল, তেঁতুল নাকি কমলা? সঠিক উত্তর তেঁতুল। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, মুখের ভেতর ঘা হওয়া কিসের লক্ষণ? অপশনস বিপদ, মৃত্যু, বড় অসুখ নাকি হৃদরোগ? সঠিক উত্তর সবগুলোই। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মশলা চাষ হয়? অপশনস জাপান, বাংলাদেশ, ভারত নাকি ভুটান? সঠিক উত্তর ভারত। সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কি করা উচিত? অপশনস দৌড়ানো, ব্যায়াম করা, কথা বলা নাকি গান শোনা? সঠিক উত্তর ব্যায়াম করা। কোন খাবার কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য ক্ষতিকর? অপশনস মাংস, মাছ, দুধ নাকি ডিম?
সঠিক উত্তর মাংস। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে দ্রুত ঘুম চলে আসে? অপশনস পানি, আপেল, গরম দুধ নাকি কাঠবাদাম? সঠিক উত্তর গরম দুধ। সকালে খালি পেটে কি খেলে ওজন কমে? অপশনস লেবু পানি, জিরা পানি, ডিম নাকি মধু? সঠিক উত্তর লেবু পানি। পরের প্রশ্ন, কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? অপশনস কই মাছ, কাতলা মাছ, তেলাপিয়া মাছ নাকি ইলিশ মাছ? সঠিক উত্তর তেলাপিয়া মাছ। কোন খাবার রক্তের চর্বি দূর করে দেয়? অপশনস লেবু, তেঁতুল, বাদাম নাকি কলা? সঠিক উত্তর লেবু ও তেঁতুল। কোন সবজি খেলে চেহারার সৌন্দর্য বাড়ে? অপশনস বিটরুট, করলা, পটল নাকি আলু? সঠিক উত্তর বিটরুট। রাতে খাবার পর কি খেলে কখনো গ্যাস্ট্রিক হবে না? অপশনস দুধ, কলা, টক দই নাকি গরম পানি? সঠিক উত্তর টক দই। চা খাওয়ার কতক্ষণ পর পানি পান করা নিরাপদ? অপশনস দশ মিনিট, পনেরো মিনিট, পাঁচ মিনিট নাকি দুই মিনিট? সঠিক উত্তর পনেরো মিনিট। দুধের সাথে কোন ফল খেলে বিষক্রিয়া হয়? অপশনস আম, কলা, চেরি নাকি আনারস? বন্ধুরা, এই উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দীর্ঘ সময় না খেয়ে থাকলে শরীরের কোন সমস্যা হতে পারে? অপশনস ডায়াবেটিস, ডায়রিয়া, গ্যাস্ট্রিক নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর গ্যাস্ট্রিক। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, কোন দিকে মাথা রেখে ঘুমালে দুশ্চিন্তা কমে যায়? অপশনস উত্তর, দক্ষিণ, পূর্ব নাকি পশ্চিম?
সঠিক উত্তর পশ্চিম। কচুরলতি খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশনস আলসার, ক্যান্সার, অ্যানিমিয়া নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর অ্যানিমিয়া। হঠাৎ ওজন কমে যাওয়া কোন রোগের লক্ষণ? অপশনস ক্যান্সার, বিরল রোগ, ডায়াবেটিস নাকি লিভার? সঠিক উত্তর ক্যান্সার। চায়ের সাথে কি খেলে কখনো গ্যাস হবে না? অপশনস চিনি, আদা, তেজপাতা নাকি লবঙ্গ? সঠিক উত্তর আদা। কোন ফল লিভারের জন্য ওষুধের মতো কাজ করে? অপশনস আনারস, পেঁপে, আম নাকি কমলা? সঠিক উত্তর পেঁপে। রাতে ঘুমানোর আগে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশনস ভাত, বিরিয়ানি, পানি নাকি ডিম? সঠিক উত্তর পানি। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, খাবার খাওয়ার পরে টয়লেট যাওয়া কোন রোগের লক্ষণ? অপশনস লিভারের সমস্যা, অন্ত্রের সমস্যা, ফুড অ্যালার্জি নাকি পাইলস? সঠিক উত্তর অন্ত্রের সমস্যা। কোন রোগীরা বেগুন খেলে রোগ তাড়াতাড়ি সেরে যায়? অপশনস গ্যাস্ট্রিক, জন্ডিস, কোষ্ঠকাঠিন্য নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তর অ্যানিমিয়া। কি খেলে অ্যালার্জি চুলকানি একদিনেই সেরে যায়? অপশনস বাদাম, আনারস, লেবু নাকি মধু? সঠিক উত্তর আনারস। প্রতিদিন কোন ফল খেলে ভুঁড়ি কমে? অপশনস বেদানা, আপেল, পেয়ারা নাকি কলা? সঠিক উত্তর আপেল। কোন শাক খেলে চুল ঘন ও লম্বা হয়? অপশনস ঢেঁকি শাক, কুমড়ো শাক, পালং শাক নাকি কচু শাক?
সঠিক উত্তর পালং শাক। শরীরে কোন রোগ থাকলে হাতের তালু ঘামে? অপশনস হাঁপানি, ক্যান্সার, জন্ডিস নাকি ডায়াবেটিস? সঠিক উত্তর ডায়াবেটিস। সকালে ডাবের পানি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশনস অ্যালার্জি, দুর্বলতা, হজমের সমস্যা নাকি হৃদরোগ? সঠিক উত্তর দুর্বলতা। আজকের ভিডিওর শেষের প্রশ্ন, কোন দেশে একজন ভিক্ষুকের কাছেও গাড়ি থাকে? অপশনস দুবাই, আমেরিকা, কুয়েত নাকি জাপান? সঠিক উত্তর কুয়েত। প্রিয় বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।